নমস্কার, তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো প্রথম যে প্রশ্নটি সেটি দেখো যে ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে তা জানবে। এই যে ভারতের গভর্নর জেনারেল দেখতে পাচ্ছ, এই ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এই এই প্রশ্নটির উত্তর জানবে। তো দেখো, ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন লর্ড মাউন্টব্যাটেন। আর তাছাড়া আরও কয়েকটি বিষয় জেনে জেনে নাও। ভারতের ভারতের প্রথম যে প্রধানমন্ত্রী যিনি শপথ নিয়েছিলেন, যিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন তার নামটা হচ্ছে জওহরলাল নেহেরু। তো তোমরা এখানে দুইটি প্রশ্ন জানতে পেরেছো। তো এখানে আরেকটি বিষয় মনে রাখার বিষয় হচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত থেকে ব্রিটিশ রাজত্বের অবসান হয়। তো ভারত থেকে ব্রিটিশ রাজত্বের অবসান কত সন হয়? তো তোমরা এই সনটি মনে রাখবে, উনিশশো সাতচল্লিশ সনের পনেরোই আগস্ট। তদানীন্তন দেশটি কিন্তু ভারত এবং পাকিস্তান নামে দুই ভাগে বিভক্ত হয়। আর মোহাম্মদ আলী জিন্নাহ পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন। তারপর দেখো, তো তোমরা এখানে মনে রাখার বিষয়টি হচ্ছে যে ভারতের প্রথম গভর্নর জেনারেল জেনারেল কে ছিলেন? তার নাম লর্ড মাউন্টব্যাটেন। এই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তো এটি তোমরা মনে রাখবে। ধন্যবাদ।